আমার ভীষণ কষ্ট হচ্ছে আজকে আমার এই কাজটা করতে হলো। আজকে আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমাকে ক্ষমা করে দিও মা, আমাকে ক্ষমা করে দিও। আমি কখনো ভাবতে পারিনি আজকে আমার এই কাজটা করতে হবে, কিন্তু আমি যেহেতু দেখতে পাচ্ছি আমার চোখের সামনে আমার মা, আমার মায়ের গা থেকে রঙগুলো খুলে খুলে পড়ছে, গায়ের রঙগুলো চটে কালার নষ্ট হয়ে যাচ্ছে। আমরা তো আমাদের যদি কোনো অসুবিধা হয় আমরা ডাক্তারের কাছে যেতে পারি, কিন্তু আমার মা কার কাছে যাবে? আমি নিজের হাতে মাকে তৈরি করেছিলাম, আজকে নিজের হাতে মাকে সুন্দর করে সাজাবো। তোমরা সবাই আমার পাশে থেকো। আর মাকে আমি কিভাবে সাজাচ্ছি আর আগের থেকে অনেকটাই সুন্দর করে মাকে সাজাবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমরা আমার পাশে থেকো আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো আমি আজকে কি করতে চলেছি আজকে মায়ের সাথে। শুধু একটা অনুরোধ, কেউ ভিডিও সম্পূর্ণ না দেখে আমাকে কেউ বাজে কথা বলবে না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখো।
মা গো মা, মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা গো মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না।
দেখতেই পাচ্ছ আমি ঠাকুরের রং কিন্তু উঠিয়ে ফেলেছিলাম, পরে কিন্তু আমি আবার রং করেছি। তো চোখের একটা পালক লাগিয়েছি, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, চোখের একটা পালক লাগিয়েছি। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে কৃষ্ণকালী মাকে। তো আজকে একটু অন্যরকমভাবে চেষ্টা করলাম, কারণ আগের দিনে কিন্তু অন্যরকম ছিল আর আজকে কিন্তু অন্যরকম, ঠিক আছে? মনে হচ্ছে একদম মা কিন্তু তাকিয়ে আছে। আর আজকে কৃষ্ণকালী মাকে আরও অন্যরকম সুন্দর লাগছে, জানি না কেন। আজকে আমি অনেক চেষ্টা করেছি আরও অনেক অনেক সুন্দর করার জন্য, জানি না তোমাদের কাছে কেমন লাগছে। আর এই যে আমার ছোট মা, আর কৃষ্ণকালী মাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আজকে সত্যি কথা বলতে আমার কাছে একদম অন্যরকম লাগছে, কারণ মায়ের চোখ দুটো অসাধারণ। আর চোখের দেখো যেই দুটো পালক, আমি পালক দুটো কিনে এনেছি আর এরকম করে সুন্দর করে সাজিয়েছি। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। দেখো আগের থেকে কিন্তু এখনটা অনেক লোকই বলবে কেমন, আগের থেকে কিন্তু এখনটা চোখটা অনেক সুন্দর, আর প্লাস ধরো অনেক সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আজকে ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, কারণ আজকে প্রচুর কাজ যেহেতু আমাদের জমিতে, তো আমি ঠাকুরটাই রং করলাম। এখন আমি পুজো দেবো, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে এতটুকুই, কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর এখনের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।